উহুদের যুদ্ধে জিতে যাওয়ার পর আবু সুফিয়ান ফুল কনফিডেন্সে এসে গেল যে এখন তো আমরা এই মুসলমানকে ছাড়ব না। তাই সে তখন থেকেই 10,000 সৈন্য প্রস্তুত করতে শুরু করে দিল। 10,000, বড় ছোট, নারী, বৃদ্ধ সব মিলিয়েও 10,000 ছিল না মদিনায়। কাফিরদের এই প্রস্তুতির খবর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছালো, তখন তিনি তৎক্ষণাৎ একটি মিটিং ডাকলেন। সবাই জানত যে এই যুদ্ধ অসম্ভব, তাই ভিন্ন কিছুই করতে হবে। এই মিটিংয়ে একজন বিদেশি সাহাবী সালমান ফারসী উপস্থিত ছিলেন। তিনি পরামর্শ দিলেন, দেখুন, মদিনা এমনিতেও তিন দিক থেকে পাহাড়ে ঘেরা, সুরক্ষিত। আমাদের শুধু একটি দিক, অর্থাৎ উত্তরের দিকটি সুরক্ষিত করতে হবে। আর মদিনার ভেতরের ইহুদিরা তো আমাদের বন্ধু, তাদের থেকে কোনো সমস্যা হওয়ার কথা না। তাই যদি আমরা এই একদিকেই একটি খন্দক বা পরীক্ষা করে ফেলি, তাহলে হয়তো এই যুদ্ধ আমাদের পক্ষে আসতে পারে। এই পরামর্শ সবার পছন্দ হলো, আর সবাই ডিরেক্ট কাজ শুরু করে দিলেন। প্রতি 10 জন সাহাবীদের 120 ফুট এলাকা খোঁড়ার টাস্ক দেওয়া হয়। এক মিনিট, 120 ফুট কতটুকু হয়? ধরুন একটি করলা গাড়ি, ঠিক এর মতো 8টি করলা গাড়ি পাশাপাশি এবং 5টা করে এদের নিচে রাখলে যতটুক জায়গা লাগে ঠিক ততটা। এবং এই কাজ তাদের করতে হয়েছিল এমন অবস্থায় যখন ক্ষুধার জ্বালায় তাদের পেটে পাথর বাঁধা ছিল। মোটামুটি খুব কম সময়েই মুসলমানরা মদিনার উত্তর দিকে 6 কিলোমিটার দৈর্ঘ্যের একটি পরিখা করে ফেলেন। এক মিনিট, 6 কিলোমিটার কতটুকু হয়? ধরুন একটা ক্রিকেট স্টেডিয়াম, এমন 36টা স্টেডিয়াম যদি পাশাপাশি লাইনে রাখা হয় তাহলে যতটুকু জায়গা লাগে, এতটাই বড় এই পরীক্ষা ছিল। আর যদি করলা গাড়িতে হিসাব করা হয় তাহলে প্রায় 6560টা করলা গাড়ি এই পরীক্ষায় পাশাপাশি ফিট করতে পারত। পরীক্ষা করার সময় একটি বিশাল পাথর আটকে যায়, যা অনেক চেষ্টা করেও ভাঙা যাচ্ছিল না। তখন সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন যে একটা খুব বড় সমস্যা হয়ে গেছে। তিনি এক কোদাল নিয়ে আসেন এবং সেই পাথরে একটি আঘাত করেন এবং বলেন, শাম, সিরিয়া আমার, আর এই মুহূর্তে শামের প্রাসাদগুলো আমার চোখের সামনে দেখছি। তারপর আবার মারলেন এবং বললেন, ইরান, ইরানও আমার, আমি ইরানের প্রাসাদগুলো আমার চোখের সামনে দেখছি। তারপর তৃতীয়বার মারলেন, পাথরটি ছোট ছোট টুকরা হয়ে গেল এবং তিনি বললেন, ইয়ামেন, ইয়ামিনের প্রাসাদের চাবি আমার হাতে দেওয়া হলো। সাহাবারা সেখানে দাঁড়িয়ে অবাক হয়ে গেলেন, কারণ তারা তাদের সামনে একটা মিরাকেল দেখলেন। কিন্তু তখনকার অবস্থা অনুযায়ী ইরান, শাম, ইয়ামেন এইসব তো সুপার পাওয়ার ছিল, এরা কিভাবে আমাদের হবে? অথচ আজ আমরা জানি শুধু ইরান, শাম, ইয়ামেন নয়, এই পুরো এলাকাই তাদের কন্ট্রোলে ছিল।
ওখানে থাকা সব মুনাফিকরা হাসতে শুরু করলো, আরে খাওয়ার তো কিচ্ছু নেই, পেটে পাথর বাঁধা, সামনে 10,000 সৈন্য তাদের মারার জন্য আসছে, আর এরা ইরান, শাম, ইয়ামেন জয়ের স্বপ্ন দেখছে। কাফিরদের বাহিনী যখন এসে পৌঁছালো তখন তারা টেনশনে পড়ে গেল, এটা কি, আমরা তো এমন কিছু ভাবিনি। অ্যান্ড টু বি অনেস্ট, তারা যদি সরাসরি অ্যাটাক করতো, সারপ্রাইজ অ্যাটাক, তাহলে মুসলমানদের নিশ্চিহ্ন করে দিতে পারত, কারণ তাদের বাহিনী ছিল মদিনার মোট জনসংখ্যার চেয়েও বেশি। দুই বাহিনী মুখোমুখি দাঁড়ালো, কিন্তু কেউ কিছু করলো না। মুসলিমরা আরামে বসেছিল, তাদের কোনো টেনশনই ছিল না। যদি কেউ পরিখা পার হবার চেষ্টা করত, মুসলিমরা তীর দিয়ে মেরে ফেলত। অনেকদিন ধরে এইভাবে চলল। একদিন কাফিরদের একদল রেগে গিয়ে কোনোভাবে পরিখা পার করে মদিনার ভেতরে ঢোকার চেষ্টা করলো। এই দলে ছিল আবু জাহেলের ছেলে, কিন্তু হজরত আলী এসে তাদের নেতাকে হত্যা করলেন, বাকি সবাই পালিয়ে গেল। এমন মনে হচ্ছিল যে মক্কাবাসী ক্লিয়ারলি যুদ্ধে হারতেছে, কিন্তু আবু সুফিয়ান এবার একটা চমৎকার খেলা খেলল। সে জানতো বাইরে থেকে ঢোকা যাচ্ছে না, কিন্তু মদিনার ভেতরে যে ইহুদিরা আছে তারা মুসলমানদের পছন্দ করে না। যদি কোনোভাবে তাদের উস্কে দেওয়া যায়, আর যদি তারা মুসলমানদের ঘরে তাদের স্ত্রী এবং সন্তানদের উপর আক্রমণ করে, তাহলে মুসলিমরা ভেতর থেকে দুর্বল হয়ে পড়বে, আর তখনই আমরা ডিরেক্ট আক্রমণ করে বসব। আর ইহুদিরা সরাসরি রাজি হয়ে গেল। তারা যত চুক্তি করেছিল মুসলমানদের সাথে সব ভেঙে ফেলল। এখন মুসলমানরা উহুদের মতো দুইটি ফৌজের মাঝে আবার ফেসে গেল। আর ইহুদিরা ধীরে ধীরে মুসলমানদের ঘরগুলোর উপর হামলা শুরু করলো। এখন মুসলিমরা এই টেনশনে পড়ে গেল যে তারা ফিরে গিয়ে ঘরের বউ বাচ্চাদের বাঁচাবে নাকি এইদিকে মক্কাবাসীদের সাথে যুদ্ধ করবে। একটা খুব টেন্স সিচুয়েশন ছিল মুসলমানদের জন্য। এমন অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেন যে এখন মদিনার মহিলা আর বাচ্চাদের বাঁচানোর জন্য একটি রাস্তা আছে, যা হলো আমরা এই কাফিরদের এক গ্রুপের সাথে একটা ডিল করে দেই যে আমরা প্রতি বছর মক্কার মাটিতে যে ক্রপস বা ফসল হয় তার 1/3 ভাগ এদের দেব। কিন্তু সাহাবীরা বললেন, যদি এটা আল্লাহর পক্ষ থেকে হয় তাহলে ঠিক আছে, ডিল করেন। তবে যদি এটা শুধুমাত্র আমাদের সন্তানদের বাঁচানোর জন্য এত বড় কুরবানি করেন তো এটা করেন না, আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ করব। এমন টেন্স সিচুয়েশনে যখন মুসলমানরা পরাজিত হওয়ার রাস্তায়, তখন কাহিনীতে একটা অনেক বড় টুইস্ট আসে এবং এক বান্দার এন্ট্রি হয় যে পুরো গেমকে সিঙ্গেল হ্যান্ডেডলি চেঞ্জ করে দেয়। কাফিরদের বাহিনী থেকে এক লোক বেরিয়ে এসে বলে, আমি মুহাম্মদের সাথে দেখা করতে চাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তিনি বলেন, আমি ইসলাম গ্রহণ করেছি, কিন্তু কেউ জানে না, বলুন আমি কি করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যা পারো করো, আমরা খুব খারাপ সিচুয়েশনে আছি। তিনি বলেন, ওকে, নো প্রবলেম। সে ব্যক্তি সোজা প্রথমে গেল ইহুদিদের কাছে আর তাদের বলল, মক্কার লোকেরা বিশাল ধোঁকাবাজ, তাদের সঙ্গ দিও না। যদি তারা একটু মনে করে যে তারা হেরে যাচ্ছে, তাহলে তোমাদের এখানেই ফেলে পালাবে, আর মুসলমানরা তোমাদের ছাড়বে না। তারপরও যদি ডিল করার হয় তাহলে তাদের থেকে গ্যারান্টি হিসাবে কিছু মানুষ চাও, যদি তারা ধোঁকাবাজ না হয় তাহলে ঠিকই দিবে। তারপর সে মক্কার কাফিরদের কাছে গিয়ে আবু সুফিয়ানকে বলল, ইহুদিরা কোনোদিন কারো বিশ্বাস রেখেছে? তুমি বলো, ওরা সব মুসলমানদের সাথে মিলে আছে। মক্কাবাসী ইহুদিদের বলল, আমরা হামলা করতেছি, তোমরাও হামলা করো, মুসলমানদের চিরকালের জন্য শেষ করে দেই।
খতম, বাই বাই, টাটা।
তখন ইহুদিরা বলল, ঠিক আছে করব, কিন্তু আপনারা কিছু লোক তো প্রোভাইড করেন অ্যাজ এ গ্যারান্টি। মক্কার লোকেরা ইহুদিদের কথা মানল না। ইহুদিরা যখন জানল মক্কাবাসী কোনো লোক পাঠাতে রাজি হয়নি, তখন তারা ভাবল এরা আমাদের সাথে ধোঁকাবাজি করেছে। এইভাবে ইহুদিদের আর কাফিরদের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে গেল। আর মুসলিমরা এখন আবার গেমে ফিরে আসলো, কারণ তাদের শত্রু এখন শুধু তাদের সামনে দাঁড়িয়ে আছে, আর মদিনার ভেতর থেকে সব বিপদ শেষ হয়ে গেছে। এক মাস পর্যন্ত তারা শুধু দাঁড়িয়ে থেকে মক্কাবাসীর মোটিভেশন একদম জিরো হয়ে যায়। শেষমেশ আল্লাহর পক্ষ থেকে এক বিশাল ঝড় এলো, ধুলি ঝড়। তাদের তাঁবু উড়ে গেল, হাঁড়ি পাতিল ভেসে গেল, তারা সব ফেলে পালিয়ে গেল। যখন তারা পালিয়ে গেল তখন মুসলিমরা পুরো মনোযোগ দিল ইহুদিদের দিকে। তারা যখন মদিনায় এসেছিলেন তখন ইহুদিদের সাথে একটা চুক্তি হয়েছিল, তারা নিজেদের আইন অনুসারে চলবে, মুসলিমরা নিজেদের মতো। আর তাদের আইন অনুযায়ী যেভাবে তারা বিশ্বাসঘাতকতা করেছে তার শাস্তি হলো তাদের সবারই গর্দান কাটা যাবে। ইহুদিদের এক নেতা বলল, চলো আমরা আমাদের নারী ও সন্তানদের মেরে ফেলি, তারপর মুসলিমদের সাথে শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ করি। কিন্তু কেউ তার কথা মানল না। শেষ পর্যন্ত হজরত সাদ রাদিয়াল্লাহু আনহুকে বিচারক করা হলো। তিনি বললেন, নারী ও শিশুদের ছেড়ে দাও, কিন্তু পুরুষদের শাস্তি তাদের আইন অনুসারে সবার গর্দান কাটো। এটা ইহুদিদের আইন অনুযায়ী সবচেয়ে কম কষ্টের শাস্তি ছিল। এই ঘটনার পর সব কাফির বুঝে গেল মুসলমানদের সাথে কিছুই করা সম্ভব না। মুসলিমরা এবার প্রথমবারের মতো একটি স্বাধীন এবং স্ট্রং রাষ্ট্র হয়ে উঠল, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে উঠলেন একই স্ট্রং বাদশাহ। সাবস্ক্রাইব।